Assalamu alaikum. Welcome to the written math solution of Microcredit Regulatory Authority MRA for the post of Assistant Director AD 2023. Let's get started. Question number 1, log x to the base a equal to 1, log y to the base a equal to 2 এবং log z to the base a equal to 3 হলে log x cubed y square by z to the base a এর মান কত? তো এখানে log x to the base a দেওয়া আছে equal to 1, তার মানে হচ্ছে যে a এর পাওয়ার 1 equal to x, অর্থাৎ x equal to তাহলে a to the power 1 অর্থাৎ a। একইভাবে log y to the base a equal to যদি 2 হয় তাহলে a to the power 2 equal to y, অর্থাৎ y equal to a squared হচ্ছে। এবং log z to the base a equal to যদি 3 হয় তাহলে a to the power 3 equal to z, অর্থাৎ z equal to তাহলে a to the power 3 অর্থাৎ a cubed। এখন বের করতে বলা হচ্ছে যে log x cubed y squared by z to the base a এটার ভ্যালু কত। তো এখন এখানে যদি আমরা x y z এর ভ্যালু বসাই, x equal to দেওয়া আছে a, তাহলে x cubed মানে হচ্ছে যে a cubed হবে, তো log base হচ্ছে a, এখানে a cubed হচ্ছে ইন্টু y square যদি আমরা বসাই তাহলে y equal to হচ্ছে a square, তাহলে y square হবে a to the power 4, so a to the power 4 বসালাম and divide by z, z এখানে পাওয়া আছে যে a cubed, a cube বসালাম। তাহলে এখন আমরা এখানে যদি উপরে নিচে কাটাকাটি করি, a power a 3 a 3 cancel হচ্ছে, তো যা থাকছে তা হচ্ছে যে log a to the power 4 to the base a। তো এখন এই পাওয়ার যেটা সেটা আমরা জানি সামনে চলে আসবে, অর্থাৎ 4 সামনে চলে আসবে, এবং বাকি যেটা হলো log a to the base a, এই ভ্যালু হচ্ছে যে 1, তাহলে 4 into 1 equal to 4, তাহলে 4 হবে এই কোশ্চেনের অ্যান্সার। এখানে সলিউশনটা দেখারও আছে। Question number 2, x cube minus 1 by x cube equal to 0 হলে x square plus 1 by x square এর মান কত? তো দেওয়া আছে x cubed minus 1 by x cubed equal to 0। এখান থেকে প্রথমে x minus 1 by x এর ভ্যালু আনতে হবে, তারপরে আমরা x square plus 1 by x square যেতে পারবো। তাহলে x minus 1 by x আসতে গেলে এখানে যেতে a cube minus b cube, তাহলে a minus b whole cube plus 3ab, তো a b এখানে ক্যান্সেল হয়ে যাবে, তো দেখাইতেও পারি নাও দেখাতে পারি, অর্থাৎ দেখালে x into 1 by x, যেহেতু রেসিপ্রোকাল x এবং 1 বাই x cancel হয়ে যাবে, ইন্টু a minus b অর্থাৎ x minus 1 by x equal to এটা 0। তো এটাকে আর একটু সিম্পলিফাই করা যেতে পারে।
অর্থাৎ x minus 1 by x whole cubed plus 3 into x minus 1 by x equal to তাহলে 0। এখন যেহেতু x minus 1 by x আমাদের দরকার, তো এখান থেকে কিউবিক এখনো ফর্মে আছে, তো এটাকে সিম্পলিফাই করার জন্য আমরা এটা একটা সিঙ্গেল ভেরিয়েবল নিয়ে কাজ করতে পারি। তার মানে আমি let's say x minus 1 by x যদি এ ধরি, তাহলে এটাকে বলতে পারি আমরা a cubed plus 3a equal to 0। তো ব্র্যাকেট আমরা বলতে পারি যে x minus 1 by x equal to a ধরে। তো এখন এখান থেকে আমরা এটাকে ফ্যাক্টরাইজ করলে এ কমন নেওয়া যায়, তাহলে এ কমন নিলে থাকছে a squared plus 3 equal to 0। তো তার মানে হচ্ছে যে আইদার এই this a equal to 0 অথবা this a square plus 3 equal to 0। তো আমরা যদি পাশে লিখি either a equal to 0, অর্থাৎ এর ভ্যালুটা ধরেছি আমরা x minus 1 by x or x minus 1 by x equal to 0। তো যদি x minus 1 by x equal to 0 হয়ে থাকে, তাহলে আমাদের যে x square plus 1 by x square value বের করতে বলা হয়েছে সেটা কি হবে? তাহলে therefore x squared plus 1 by x squared এটা হবে a square plus b square, যেহেতু আমার মাইনাসের ভ্যালু আছে তাহলে a minus b whole square plus 2ab, অর্থাৎ x minus 1 by x এর whole square plus 2ab মানে x into 1 by x। X minus 1 by x তো 0, তাহলে 0 স্কোয়ার is 0, আর এখানে এক্স এবং এক্স ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ প্লাস 2 থাকতেছে, অর্থাৎ 2 হবে এটার অ্যান্সার। তাহলে কোশ্চেন নাম্বার 3, উৎপাদকে বিশ্লেষণ করুন a cubed minus 21a minus 20। এখানে এ কিউবড আছে, কিউবিক এক্সপ্রেশন, তো এটা যেহেতু পাওয়ার 2 থাকলে কোয়াড্রেটিক ইকুয়েশন হলে আমরা মিডল টার্ম বা অন্য পদ্ধতিতে করতে পারতাম, কিউবিক হলে এটাকে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে করা এটাই ভালো আর কি। আমি যদি ফাংশন অফ এ বলি যে equal to a cubed minus 21a minus 20, তো ফাংশন অফ এ যদি এটা হয়ে থাকে তাহলে আমরা এখানে এর ভ্যালু 1 -1 2 -2 ইত্যাদি চেক করে দেখব যে কোন ভ্যালুর জন্য এই ভ্যালুটা এটা 0 আসে, এর কোন ভ্যালুর জন্য এটা 0 আসে। তো যদি 1 চেক করি তো 1 কিউব হচ্ছে যে 1 মাইনাস 21 ইন্টু 1 মানে 21 আর মাইনাস 20, তাহলে মাইনাসের পার্টটা বড় হয়ে যাচ্ছে, এটা 0 হবে না। যদি -1 দেখি তাহলে -1-এর কিউব হচ্ছে যে -1, আর এখানে 21 ইন্টু -1 মানে মাইনাস হচ্ছে প্লাস 21, আর এখানে -20, তাহলে এখানে -20 আর -21 প্লাস 21 হচ্ছে, অর্থাৎ 0 হচ্ছে। Therefore function of -1 -21 into -1 -20, খেয়াল করলে দেখা যাচ্ছে এটা -1 মাইনাস হচ্ছে +21 আর -20, তো প্লাসের 21 মাইনাসের 21 আলটিমেটলি 0 হচ্ছে। Function of -1 equal to 0 হওয়ার মানে হচ্ছে যে a প্লাস 1 এটার একটা উৎপাদক, a প্লাস 1 এটার একটা উৎপাদক, তাহলে therefore a plus 1 is a factor. তার মানে আমাদের এখন a plus 1 factor বের করতে হবে এটাকে স্প্লিট করে। তো a cubed minus 21a minus 20, এটাকে দুইটা লাইন একবারে আমরা লিখে স্প্লিট করতে হবে। সেটা কিভাবে? প্রথমে আমরা a plus 1 আনতে হবে, a plus 1 factor হিসেবে আসবে। তাহলে এই a কিউবটাকে ঠিক রাখতে গেলে এখানে a square দ্বারা গুণ করা লাগছে, তো a square দ্বারা গুণ করলে এখানে a cube R plus a square, কিন্তু আমাদের এখানে a square মূল কোশ্চেনে ছিল না, তো না থাকার কারণে আমরা এই প্লাস এ স্কোয়ার আবার মাইনাস এ স্কোয়ার করে দিতে হবে। তো এগেইন a plus 1 লিখবো, যেহেতু মাইনাস এ স্কোয়ার আনতে হবে তাহলে মাইনাস এ দ্বারা গুণ করব, তাহলে এটা মাইনাস এ স্কোয়ার হচ্ছে আর মাইনাস এ হচ্ছে। এরপরে আবার দেখবো আমরা এখানে মাইনাস এ আসছে, কিন্তু আমাদের ছিল মাইনাস 21a, তার মানে আরও 20a মাইনাসের থাকতে হবে। তো মাইনাসের 20a আনতে গেলে তাহলে আবার আমরা a plus 1 লিখি আগে, তারপরে মাইনাসের 20a আনতে গেলে মাইনাস 20 দ্বারা গুণ করতে হবে। তো তাতে করে মাইনাস 20a এবং মাইনাস 20 হচ্ছে, এবং ফাইনালি এখানে মাইনাস 20টাও ম্যাচ করে গেছে, এই যে মাইনাস 20, এই যে মাইনাস 20। তো তার মানে হচ্ছে যে তাহলে এখানে একটা উৎপাদক হচ্ছে a plus 1 into a squared minus a এবং মাইনাস 20। তো এটা একটা উৎপাদক পার্টলি, কিন্তু যেহেতু এখানে দেখা যাচ্ছে যে এই জায়গাটাকে আবার ফ্যাক্টরাইজ করা যায়, তাহলে একেও আবার উৎপাদককে বিশ্লেষণ করতে হবে। তো ইকুয়াল টু আমরা লিখতে পারি a plus 1, যেহেতু এটা কোয়াড্রেটিক ইকুয়েশন তাহলে আমরা মিডল টার্ম স্প্লিট করেই করতে পারি। এখানে 20 আসতে হবে, এখানে 1 ডিফারেন্স 1 আসতে হবে, তাহলে 4 আর 5-এর ডিফারেন্স 1 এবং 4 আর 5-এর গুণফল 20 আমরা লিখতে পারি। অর্থাৎ a squared minus এ আছে, তার মানে মাইনাসটা বড়, minus 5a plus 4a and minus 20। Common নিলে এখান থেকে a common নেওয়া যায়, a minus 5 and plus 4 common নিলে a minus 5। তো therefore a plus 1 into এখানে a common অংশটা মাইনাস 5 ইন্টু আনকমন অংশটা a plus 4। তাহলে এটাই হবে এই কোশ্চেনের আনসার, উৎপাদক বিশ্লেষণ।
এখানেও সলিউশনটা দেখানো আছে। কোশ্চেন নাম্বার 4, এটা উৎপাদকের বিশ্লেষণ, x square minus 2xy minus z square plus 2yz। তো এখানে দেখা যাচ্ছে যে 2xy, x square আছে, 2xy আছে, কিন্তু ওয়াই স্কোয়ার নেই। আবার এখানে z square 2yz আছে, কিন্তু ওয়াই স্কোয়ার নেই। তো তার মানে ওয়াই স্কোয়ার এখানের জন্য একটা লাগতেছে, এখানের জন্য একটা লাগছে। তো এটাকে এই প্রথম পার্টে লাগছে y x square minus 2xy plus y square লাগছে। যেহেতু প্লাস ওয়াই স্কোয়ার করলাম, যেটা আমার কোশ্চেনে ছিল না, তাহলে আমি মাইনাস ওয়াই স্কোয়ার করে দিতে হবে। তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার আর মাঝখানে যদি আমরা প্লাস 2yz নিয়ে আসি এবং মাইনাস জেড স্কোয়ারটা যদি পরে লিখি, তাহলে এখানে প্রথম তিনটা অর্থাৎ x squared minus 2xy plus y squared, এটা একটা ফর্মুলা আসবে। আর মাইনাস কমন নিলে এখানে ওয়াই স্কোয়ার্ড মাইনাস হয়ে যাবে 2yz minus minus plus হয়ে যাবে জেড স্কোয়ার, এটা একটা ফর্মুলা দাঁড়াবে। তাহলে প্রথম পার্ট থেকে পাচ্ছি আমরা x minus y whole square, আর মাইনাস দ্বিতীয় পার্ট থেকে পাচ্ছি y minus z whole square. এখন যেহেতু উৎপাদক বিশ্লেষণ করব অর্থাৎ ফ্যাক্টরাইজ করবো, তাহলে এখানে দেখা যাচ্ছে a square minus b square a plus b into a minus b করে করা যাবে, অর্থাৎ x minus y plus y minus z into x minus y minus y minus হচ্ছে প্লাস জেড হয়ে যাবে। তো এটাকে সিম্পলিফাই করলে আলটিমেটলি এখানে ওয়াই প্লাসের এবং মাইনাসের ক্যান্সেল হয়ে যাবে, থাকছে এক্স মাইনাস জেড ইন্টু এখানে থাকছে x minus y minus y মানে মাইনাস 2y এবং প্লাস জেড। তাহলে এটা ফ্যাক্টরাইজ ফর্মে আসলো। সো এটাই হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। সলিউশন দেখে নেওয়া যেতে পারে। কোশ্চেন নাম্বার 5, একজন খুচরা বিক্রেতা তার পণ্যের লিখিত মূল্যের উপর 10% কমিশন দেওয়ায় 12.5% লাভ হয়। লিখিত মূল্যের উপর 20% কমিশন দিলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো যখন 10% কমিশন দেয় তখন সে তাহলে 90%-এ বিক্রি করছে। আবার যখন 20% কমিশন দেয় তখন তাহলে সে 20% বাদ দিলে 80%-এ বিক্রি করছে। তাহলে 90%-এ যখন বিক্রি করছে অর্থাৎ 90% অফ মার্ক প্রাইস, লিখিত মূল্যের 90% যখন বিক্রি করে সেটা তখন ইকুয়াল টু তার 12.5% লাভ হয়, অর্থাৎ বিক্রি মূল্যটা তখন 12.5% যোগ হয়ে 112.5%। তাহলে 90% of mark price equal to 112.5% of cost price বলতে পারি আমরা। তো যখন সে 20% কমিশনে বিক্রি করে তখন সে 80% মার্ক প্রাইসে বিক্রি করতেছে। তাহলে 80% অফ মার্ক প্রাইস, এটা কস্ট প্রাইসের কত পার্সেন্ট সেটা আমরা বের করতে হবে। তো 80 into 112.5 divide by 90। So এখানে সিম্পলিফাই করলে 0 0 ক্যান্সেলড, তো 9 দিয়ে এখানে 9 একবার, 22, 9 2 18, 45, 5 বার, তো 12.5। তো 12.5 ইন্টু 8 মানে হচ্ছে যে 100। তো এই যে 100% কস্ট প্রাইস আসলো, তার মানে হচ্ছে যে 80% মার্ক প্রাইসে বিক্রি করলে, 80% কমিশন দিয়ে বিক্রি করলে তার কস্ট প্রাইসের 100% পাচ্ছে। তো কস্ট প্রাইসের 100% পাওয়া মানে কি? No profit no loss. তো therefore CP equal to SP হয়ে যাচ্ছে, যেহেতু এসপিটা সিপির সমান হয়ে যাচ্ছে, therefore no profit no loss এখানে হচ্ছে, নো প্রফিট নো লস। এই কোশ্চেন অ্যান্সার হবে নো প্রফিট নো লস। এটাকে অন্যভাবেও চিন্তা করা যেতে পারে, যেমন আমরা যদি ধরে নিই যে সিপিটা 100, let's say CP যদি 100 হয়ে থাকে, তাহলে 12.5% লাভে এসপি প্রথমে আমরা পেয়ে যাচ্ছি 112.5 টাকা। এখন এই যে এসপিটা 112.5 টাকা, সেটা 10% কমিশন দেওয়ার পরে হয়েছে। তাহলে 10% কমিশন দেওয়ার আগে মার্ক প্রাইসটা কত ছিল, লিখিত মূল্য কত ছিল? চলে তাহলে 90%টা হচ্ছে যেটা এই 112.5 যেটা এসপি, সেটা 90 মার্ক প্রাইসের 90%। তো 90% হচ্ছে 112.5, তাহলে 100%টা কত, অর্থাৎ 10 পার্ট কত? আপনার 90 100 করে করতে পারি, 9 10 ধরেও করতে পারি। তো এটাকে সিম্পলিফাই করলে এখানে পাওয়া যাবে 0 0 ক্যান্সেল, 9 দিয়ে এখানে 9 একবার 12.5, তো 12.5 আর ইন্টু 10 মানে 125। তার মানে হচ্ছে যে মার্ক যদি ক্রয় মূল্যটা 100 টাকা হয়, তাহলে মার্ক প্রাইসটা 125 টাকা। এখন এই 125 টাকা মার্ক প্রাইসের উপরে 20% যদি কমিশন দেওয়া হয়, তাহলে এসপিটা কত আছে সেটা দেখি। তাহলে এসপি যেটা সেটা হবে তাহলে 125-এর 20% কমিশন দিলে 80%, সো 125 ইন্টু 80%, 80/100। তার মানে এখানে 4, এখানে 5, 5 দিয়ে এখানে 25, তো 4 25 100 টাকা। তো যে 20% কমিশন দিলে 100 টাকা বিক্রি করতেছে, যেটার কস্ট প্রাইস 100 টাকা ছিল, সেটা এখন আবার দেখা যাচ্ছে মূল্যটাও 100 টাকা। তো তার মানে কস্ট প্রাইস আর সেল প্রাইস সেম হয়ে যাচ্ছে, তাহলে নো প্রফিট নো লস হবে, নো প্রফিট নো লস। তো সো যে কোনো পদ্ধতিতে করা যেতে পারে। নেক্সট কোশ্চেন সলিউশন এখানে আছে। Next question, question number 6। Karim একা 12 দিনে একটি কাজ করতে পারে। সে কাজটির 2/3 অংশ শেষ করার পর অবশিষ্ট কাজটি রহিম 7 দিনে শেষ করে। কাজটির 3/7 অংশ শেষ করতে রহিমের একার কতদিন সময় লাগবে? তাহলে করিম 12 দিনে করতে পারে, এটার কোনো মানে এখানে সিগনিফিকেন্স নাই, কিন্তু সে কাজটা 2/3 অংশ করে গেছে, করার পরে তাহলে বাকি রয়ে গেছে কত? 1/3 অংশ। তাহলে এই যে বাকি যে 1/3 অংশ, এই কাজটা রহিম করতে পারে 7 দিনে, তো 1/3 অংশ রহিম করতে পারে 7 ডেজে। তো কোশ্চেন হচ্ছে যে 3/7 অংশ রহিমের কত সময় লাগবে, অর্থাৎ 3/7 পার্ট এটা করতে রহিমের কত সময় লাগবে। তা আমরা চাইলে ফ্র্যাকশন ধরেও করতে পারি, অথবা যদি কষ্ট হয় বুঝতে তাহলে এভাবেও চিন্তা করতে পারা যায় যে 1 পার্ট 3-এর 1 যদি 7 দিন লাগে তাহলে 3 যেটা মানে হোল যেটা সেটা আসলে এক পার্ট, তো সেটা লাগবে 3 × 7 এতদিন। তো এটা হোল অংশ করতে 3 × 7, কিন্তু হোল অংশ না, ওই টোটাল কাজের 3/7 পার্ট করতে সময় লাগবে কত, তাহলে 3/7 পার্ট করতে 3 × 7 যেটা 21 দিন লাগতো তার আবার 3/7 টাইম অংশ সময় লাগবে। তাহলে এটা সিম্পলিফাই করলে 7 7 cancel, 3 × 3 9 days. So 9 days is the answer. এছাড়া অনেকভাবেই করা যেতে পারে, চাইলে এলসিএম মেথডে করতে পারে। আমরা যদি 3 এবং 7-এর এলসিএম 21 ধরে নেই, টোটাল ওয়ার্ক যদি ধরে নেই 21 ইউনিট, তাহলে এই 21 ইউনিটের 2/3 অংশ কাজ করিম করে গেছে, তাহলে বাকি রয়ে গেছে আর 1/3 অংশ। তো 21-এর 1/3 অংশ কত? 7 ইউনিট। আর কাজটা 3/7 অংশ কত? 21-এর 3/7 অংশ কত? তো সেটা হচ্ছে যে 7 দিয়ে ভাগ করলে 3, 3 9 ইউনিট, 9 ইউনিট। এখন তাহলে কোশ্চেন দাঁড়াচ্ছে যে এই যে রহিম যে অবশিষ্ট কাজ অর্থাৎ এখানে 7 ইউনিট কাজ, এই 7 ইউনিট কাজ করতে 7 দিন লাগে, আর 9 ইউনিট কাজ করতে কতদিন লাগবে? তো সিম্পল, 7 ইউনিট কাজ করতে 7 ডেজ লাগে, 9 ইউনিট কাজ করতে 9 ডেজ লাগবে, এটাই স্বাভাবিক। So 9 days is the answer. So এভাবেও চিন্তা করা যেতে পারে। এখানে সলিউশন দেওয়া এখানে আছে। সো এই ছিল কোশ্চেনগুলো। Thanks for watching.